আমরা হাদিস সোনার মদিনা, আরে মুসলিমের দুই পুত্র আমরা, মুসলিমের দুই পুত্র আমরা, হারিস তাহারে মাইর না, আমরা লয়া হারিস সোনার মদিনা, আমরা লয়া হারিস সোনার মদিনা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। ও হারিস রে, আমরা হইলাম নবীর বংশ, আমরা কইল না ধ্বংস রে। ও হারিস রে, আমরা হইলাম নবীর বংশ, আমরা কইল না ধ্বংস রে। নগরের রক্তে আছে অংশ, নবীর রক্তের আছে অংশ, যাই নাকি তুই জানস না। আমরা রে লাগানোর হাদিস সোনার মদিনা, আমরা রে লইয়া যাও না রে হাদিস সোনার মদিনা। ঘুরে ঘুরে কি আল্লাহু আকবার বলতেন না? ও হারিস রে, বাবারে বইরা লইয়া বাহিরে, বাবারে গলায় ছুরি চালাই, বাবারে গলায় ছুরি চালাই, একটু দয়া হইল না। আমরা লইয়া যাও না রে হাদিস সোনার মদিনা। এইভাবে দুইটা ভাই তলোয়ার তার আঘাতের মধ্যে দইরা কয়, আমরা দুইটা বাইরে তলোয়ার তাইয়া যাইয়া বুকের মধ্যে বৈশা, আরে তে দুইটা কেল্লা মুবারক আলাদা কইরা দিছে। আজকে তাদের জন্য ইসলাম পাইলাম, আজকে আমরা তাদের সঙ্গে গাদ্দারি করতেছি। মুসলমান শুইনাল, আসরের ময়দানে কিন্তু দাঁড় করা হইবে। ওই দিন যদি আহলে বায়াতের মহাব্বত প্রমাণ না করতে পারেন, আপনার হইব জাহান্নাম। জোরে কোন ঠিক না বেটি? আরো জোরে কোন। সমস্ত কিছুকে তারা ধ্বংস করে দিল। এইদিকে এদিকে চিঠিটা দিল মুসলিম বিন আকিলের হাতের লেখা চিঠি। এটা ছিল কেন লেখছিল চিঠি? কথা চিঠি লেখছিল কেনা? মুসলিম বিন আকিলের হাতের চিঠি যখন ইমাম হুসাইনে পাইছে, ওই বুঝতে ফেলছি যেহেতু মুসলিম বিন আকিলের চিঠি লেখছে আমরা যাইতাম, তাহলে মনে হয় তারা আমরা সঙ্গে আর কিতা নাই, দ্বিধাদ্বন্দ্ব নাই। তাইলে মুসলিম বিন আকিল যে গেছে কোনো অস্ত্র নিয়ে গেছে যুদ্ধ করার লাগি, তার তাই কি জানে তার সাথে যুদ্ধ করা হইব, তারা কতল করা হইব, কিন্তু জানে না ওই যে চিঠি দিয়া দিছে, চিঠি দিয়ে যে দাওয়াত দিছে, এখন তারা কি অস্ত্র লইয়া গেছে? বাহাত্তর কাফেলা লইয়া কুফা নগরের দিকে রওনা হয়ে গেছে। করে পেতেন না সুবহানাল্লাহ। তারা কোনো অস্ত্র নেই নাই। কিছু কিছু মানুষ বলছে, কিছু কিছু পত্রের মধ্যে আসছে একদম মিথ্যা মিথ্যা হাদিস নিয়ে আসছে যে ইমাম হুসাইন রাজত্ব করার জন্য কুফা নগরীর মধ্যে গেছেন যুদ্ধ করার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। যাই হোক, শেষ করে।